বন্যপ্রাণী বনেই থাকে, কিন্তু আমাদের সকলের দ্বারা তো আর সম্ভব হয়ে ওঠে না এই সকল প্রাণী বনে যেয়ে দেখে আসা। দেশের চিড়িয়াখানাগুলোর কারণে আমরা তাদেরকে খুব কাছ থেকে দেখার সুযোগ পেয়ে থাকি। দর্শক বন্ধুরা, আজ আমরা চলে আসলাম চট্টগ্রাম চিড়িয়াখানায়। শুনেছি এখানে অনেক নতুন নতুন প্রাণী আনা হয়েছে। আজ আমরা চট্টগ্রাম চিড়িয়াখানার মধ্যে ঘুরে ঘুরে দেখব এর ভিতরে কি দেখা যায়। যথারীতি আপনাদের সাথে আছি আমি Nurul islam. ভিতরে প্রবেশের জন্য আমরা টিকিট কেটে নিলাম। জনপ্রতি টিকিট নেওয়া হচ্ছে ৭০ টাকা করে। বিশাল হাতির পেটের নিচে দিয়ে ঢুকে আমরা টিকিট কেটে নিলাম ভিতরে প্রবেশের জন্য। চট্টগ্রাম চিড়িয়াখানা প্রতিদিন সকাল ৮টা থেকে সন্ধ্যা ৬টা ১৫ পর্যন্ত খোলা থাকে।
আমরা আসছি চট্টগ্রাম চিড়িয়াখানায়। এখানে অনেক সুন্দর সুন্দর প্রাণী আছে। চলুন আমরা ভিতরে যাই, দেখি কি আছে এখানে।
অন্যান্য দর্শনার্থীদের সাথে আমরাও গেট দিয়ে ভিতরে প্রবেশ করলাম। ভিতরে ঢুকতেই আপনার চোখে পড়বে এই মানচিত্রটি। এই মানচিত্রটি দ্বারা কোন জায়গায় কি প্রাণী রাখা হয়েছে তার একটি ধারণা দেওয়া হয়েছে। চট্টগ্রামের এই চিড়িয়াখানাটি সর্বপ্রথম ১৯৮৯ সালের ২৮শে ফেব্রুয়ারি জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। ভিতরে প্রবেশ করে আমরা সর্বপ্রথম দেখতে পেলাম ময়ূরের খাঁচা। আর আমাদের ভাগ্য অনেক ভালো, এটা বলতেই হবে, কারণ ময়ূরের দৃশ্যটি যখন তখন দেখা যায় না। এই সুন্দর ময়ূরটি আমাদের কাছে দিয়ে হেঁটে যাচ্ছে। এত কাছ থেকে ময়ূর দেখতে পেয়ে খুবই ভালো লাগলো। ময়ূরের এই সুন্দর দৃশ্যটি অনেক দর্শনার্থী তাদের ক্যামেরায় বন্দি করে নিচ্ছেন, কারণ এমন সুন্দর দৃশ্য যখন তখন দেখা যায় না। আমরা ময়ূরের খাঁচা দেখার পরে আমরা এগোলাম সামনের দিকে। সামনের দিকে এগোতেই দেখলাম বিশাল বড় জলহস্তী। দেখেন দর্শক, কত বড় দুইটা জলহস্তী। চট্টগ্রাম চিড়িয়াখানায় আমরা এর আগে যখন গিয়েছিলাম তখন জলহস্তী ছিল না, কিন্তু এবার যে আমরা এত বড় বড় দুইটা জলহস্তী দেখতে পেলাম। এই জলহস্তিগুলো দেখার জন্য দেখেন দর্শক, এখানে কত দর্শনার্থী দাঁড়িয়ে আছে। আমরা এগুলো দেখার পরে গেলাম সিংহের কাছে। দেখলাম যে সিংহ মামা আজও ঘুমাচ্ছে। সিংহের পাশেই রয়েছে এই মোরগের খাঁচা। দেখেন দর্শক, মোরগগুলো কত সুন্দর করে ডাকতেছে।
চট্টগ্রাম চিড়িয়াখানার এই কর্নারে আমরা এই সজারুটি দেখতে পেলাম। আমি এর আগে এত কাছ থেকে আর সজারু কখনো দেখি নাই। সজারুর গায়ের উপরে এক ধরনের কাঁটা রয়েছে, যেগুলো তারা শত্রুর আক্রমণ থেকে বাঁচার জন্য ব্যবহার করে। আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম বানরের খাঁচার কাছে। এইখানেও অনেক মানুষের ভিড়। আমাদের মতো আরো অনেক দর্শনার্থী এই বানরের ছবি তোলা নিয়ে ব্যস্ত ছিল। দর্শক, আপনারা যে এই ঘরটি দেখতেছেন, এই ঘরগুলোর মধ্যে কচ্ছপ রাখা হয়েছে। আমরা এগুলো দেখে সামনের দিকে এগোতে লাগলাম। আমরা অবশেষে চলে আসলাম বাংলাদেশের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগারের কাছে। বাঘটি যেন আমাদেরকে দেখে উঠে দাঁড়ালো। দেখেন দর্শক, এইখানে দুই ধরনের বাঘ রয়েছে, এর মধ্যে এক প্রজাতির সাদা বাঘও আছে। এই রয়্যাল বেঙ্গল টাইগারটি হঠাৎ করে আমাদের কাছে দিয়ে ঘুরে গেল। চিন্তা করুন তো একবার, যদি এরা খাঁচায় বন্দি না থেকে বাইরে থাকতো কি অবস্থা হতো আমাদের। বাঘের এখান থেকে আমরা চোখ ফেরাতেই দেখলাম হরিণ। দেখেন হরিণগুলো একেবারে শুয়ে আছে, যেহেতু অনেক রোদ তাই তারা দৌড়াদৌড়ি না করে গাছের ছায়ার নিচে শুয়ে আছে। চট্টগ্রাম চিড়িয়াখানায় আমরা যতগুলো প্রাণী দেখেছি তার মধ্যে বেশিরভাগই আমাদের থেকে একটু দূরে ছিল, কিন্তু দেখেন দর্শক, এই জেব্রাটি একেবারেই আমাদের কাছে। এই জেব্রাটিকে একেবারে হাত দিয়ে স্পর্শ করা যাচ্ছে। অনেক দর্শনার্থী তাকে কাছে নিয়ে ছবি তুলছে। আমরাও জেব্রাকে এত কাছে পেয়ে তার সাথে ছবি তুলতে ভুললাম না। যেই জেব্রাকে আমরা সচরাচর টিভিতে দেখি, কিন্তু এই জেব্রাটি যদি সামনে থেকে এমনভাবে দেখতে পাওয়া যায়, বলুন তো দেখি দর্শক কেমন আনন্দ হবে। এমন আনন্দ নিয়েই এই জেব্রার সাথে অন্যান্য দর্শনার্থীরাও ছবি তোলার মধ্যে ব্যস্ত আছে। দেখেন এই শিশুটি এইমাত্র জেব্রাটিকে হাত দিয়ে স্পর্শ করলো। আমরা এরপর আসলাম চট্টগ্রাম চিড়িয়াখানা, যে ঘরটিতে সাপ রাখা হয়েছে সেখানে। আমরা সাপের এখানে এসে একেবারেই অবাক, কারণ দেখলাম অজগর সাপটি ডিম দিয়েছে। আমি এর আগে কখনো এমন সাপের ডিম দেখিনি। দর্শক, গ্লাস লাগানো এই ঘরগুলোর মধ্যে ছোট বড় বিভিন্ন প্রজাতির সাপ রাখা হয়েছে, যেগুলোর অনেকগুলোই আমার কাছে অপরিচিত। তাই আমি এর আশেপাশে ঘুরে ঘুরে দেখতে লাগলাম সাপগুলো।
এবার চলে আসলাম আমরা চট্টগ্রাম চিড়িয়াখানার একটি আকর্ষণীয় জায়গায়। এখানে এসে দেখতে পেলাম দুটি কালো ভাল্লুক রাখা হয়েছে এই খাঁচাতে। প্রচণ্ড গরম হওয়ার কারণে একটি ভাল্লুক পানিতে গোসল করতেছে, আরেকটি ভাল্লুক এদিক সেদিক আসা যাওয়া করতেছে। দেখেন দর্শক, কত বড় এই ভাল্লুকটি। এই ভাল্লুকগুলো হচ্ছে এশীয় কালো প্রজাতির ভাল্লুক। ভাল্লুক দেখার পরে আমরা একটু সামনে এগোতেই এই হরিণটিকে দেখতে পেলাম। দেখেন দর্শক, হরিণটি খাবারের জন্য একেবারে খাঁচার কাছে চলে এসেছে। যদিও চট্টগ্রাম চিড়িয়াখানা কর্তৃপক্ষ বাহিরের কোনো খাবার কোনো প্রাণীতে খাওয়াতে নিষেধ করেছেন, তারপরও দেখলাম এখানে অনেক লোকই তাদের সাথে আনা খাবার বিভিন্ন প্রাণীকে খাওয়ানোর চেষ্টা করতেছে, যেটা একেবারেই উচিত নয়, কারণ বাহিরের খাবারে কি আছে সেটা তো আমরা জানি না। আর এই প্রাণীগুলোর জন্য নির্দিষ্ট খাবার রেখেছে চট্টগ্রাম চিড়িয়াখানা কর্তৃপক্ষ। যেহেতু অনেক গরম পড়তেছে, তাই বাঘটিকে দেখলাম পানির মধ্যে শুয়ে তার শরীরকে ঠান্ডা করার চেষ্টা করতেছে। চট্টগ্রাম চিড়িয়াখানায় গিয়েছে অথচ এর ডাক শোনেনি এমন মানুষ খুঁজে পাওয়াই দায়। আমরা হনুমান এবং ঘোড়া দেখে চলে আসলাম পাখির খাঁচার কাছে। দেখেন দর্শক, এখানে কত ধরনের পাখি রয়েছে, টিয়া সহ বিভিন্ন ধরনের পাখি, যেগুলো দেখার জন্য অনেক দর্শনার্থী এখানে ভিড় করতেছে। এই পাখিগুলোর মধ্যে আমরা দেখতে পেলাম তিতির, রাজধনেশ, কাকধনেশ, শকুন, মদনটাক, চিল সহ আরও বিভিন্ন প্রজাতির পাখি। চট্টগ্রাম চিড়িয়াখানায় যখন আপনি প্রাণী দেখতে দেখতে ক্লান্ত হয়ে যাবেন, তখন পাহাড়ের উপরে উঠে জিরিয়ে নেওয়ার ব্যবস্থা রাখা হয়েছে। এই সিঁড়িগুলো দিয়ে পাহাড়ের উপরে উঠে গাছের ছায়ায় বসে পাহাড়ের চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন।
আর দর্শক, চট্টগ্রাম চিড়িয়াখানা আসলে আপনি এই সিঁড়িগুলো দেখতে পাবেন। এখানে অনেকগুলো সিঁড়ি, উপরে উঠে আবার বসারও জায়গা আছে। যেহেতু দর্শনার্থীরা সারাদিন ঘোরাঘুরি করে, তারা একটু বিশ্রামের জন্য এখানে এই জায়গাটা এসে বসে।
পাহাড়ের উপরে উঠে এই জায়গাটিতে অনেকেই তাদের প্রিয় মুহূর্তটি ক্যামেরাবন্দি করে নেন।
আপনারা যারা চট্টগ্রাম চিড়িয়াখানায় ঘোরার জন্য যাবেন, যাওয়ার সময় সাথে করে অবশ্যই একটি খাবারের পানির বোতল নিয়ে যাবেন এবং শিশুদের জন্য কিছু খাবার নিয়ে যাবেন, কারণ তারা এদিক সেদিক ঘোরাঘুরি করতে করতে অনেক তৃষ্ণার্ত হয়ে পড়ে। যদিও চট্টগ্রাম চিড়িয়াখানার নির্দিষ্ট একটি জায়গায় খাবারের পানির ব্যবস্থা রয়েছে। পাহাড়ের উপর থেকেই আমরা নেমে দেখতে পেলাম ইমু পাখি। দেখেন দর্শক, এই পাখিগুলো কত বড়। এই ইমু পাখি অস্ট্রেলিয়ার একটি গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক প্রতীক, যা জাতীয় প্রতীক এবং বিভিন্ন মুদ্রায় প্রদর্শিত হয়। দর্শক, এই যে পুকুরটি দেখতে পাচ্ছেন, এখানে কুমির রাখা হয়, যদিও আমি কুমির দেখি নাই। এই প্রাণীগুলোকে দেখলে আপনারা হয়তোবা অনেকেই চিনতে পারবেন, কারণ এই প্রাণীগুলো অনেক সময় টিভির মধ্যে দেখা যায়। এই প্রাণীগুলো আফ্রিকার জঙ্গলে দল বেঁধে ঘুরে বেড়ায়। এই প্রাণীগুলোর নাম হচ্ছে ব্লু ওয়াইল্ড বিস্ট। এগুলোর আদিনিবাস হচ্ছে পূর্ব ও দক্ষিণ আফ্রিকায়। এই যে এত বড় বিশাল প্রাণীটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে গয়াল। গয়াল সাধারণত নেপাল, ভারত, ইন্দ্রে, চীনে বিস্তৃত। বাংলাদেশের পাহাড়ে এর বিচরণ রয়েছে। বুনো গয়াল সাধারণত দলবদ্ধভাবে বাস করে। এরা সাধারণত তৃণভোজী। এরা সবুজ ঘাস, মটর কলাই, শসা, গাজর ইত্যাদি খেয়ে বেঁচে থাকে। চট্টগ্রাম চিড়িয়াখানার এই জায়গাটিতে বাচ্চাদের আনন্দের জন্য কিছু রাইড রাখা হয়েছে, যেগুলো একদমই ফ্রি। এই জায়গায় দোলনা সহ আরও বিভিন্ন জিনিস রাখা হয়েছে শিশুদের বিনোদনের জন্য। দর্শক দেখেন তারা কত আনন্দ করতেছে এই জায়গায় এসে। আমরা চলে আসলাম চট্টগ্রাম চিড়িয়াখানার এমন একটি জায়গায়। এটি এমন একটি প্রাণী যেই প্রাণীটির নাম নিলে সবারই একটি দেশের কথা মনে হয়, সেটি হচ্ছে অস্ট্রেলিয়া। হ্যাঁ দর্শক, আপনারা এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কোন প্রাণীটির কথা বলতেছি। এটি হচ্ছে ক্যাঙ্গারু। অস্ট্রেলিয়ার ক্যাঙ্গারু দেখার পরে আমরা চলে আসলাম উট পাখির কাছে। এটি এমন একটি পাখি যেটি নামে পাখি, কিন্তু উঠতে পারে না।
এটি হচ্ছে সাম্বার হরিণ। মনে হচ্ছে আমাদেরকে দেখা দেওয়ার জন্য এটি এখানে দাঁড়িয়ে আছে। এটি বাংলাদেশের সিলেট ও চট্টগ্রামের পাহাড়ি অঞ্চলে দেখা যায়। চট্টগ্রাম চিড়িয়াখানার মধ্যে নতুন নতুন অনেক পশু পাখি আনা হয়েছে, যেগুলো সময় স্বল্পতার কারণে আপনাদেরকে দেখাতে পারি নাই। দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্ত, দেখা হবে এরকম অন্য একটি ইন্টারেস্টিং ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।